এ যুবক, এ মিনার কুটের বাবাজিরা, মুমিন ব্যক্তিদের কবর 3.5 হাত থাকে না। মুমিন ব্যক্তিদের কবর 3.5 হাত থাকে না। ডকুমেন্টটা দিয়েছেন মদিনার কামলিওয়ালা নবী। আমার নবীর মেরাজকে যারা বিশ্বাস করে, ওই মেরাজ রজনী, মেরাজ শরীফের আলোচনা পড়লে আপনারা বুঝতে পারবেন, আমার নবী যখন প্রথম আসমানের মধ্যে গিয়েছিলেন, দয়াল নবীকে জান্নাত এবং জাহান্নাম দেখার পারমিশন দেওয়া হয়েছিল। মদিনার কামলিওয়ালা নবী যখন জান্নাত দেখতে প্রবেশ করলেন, জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর খাদেমের দায়িত্ব পালন করতেছেন। বন্ধুরা আমার, বাবাজিরা, মদিনার কামলিওয়ালা নবী জান্নাতে প্রবেশ করে দেখতেছেন এমন সুন্দর সুন্দর নূরের মহল দেখা যায়, এক একটা মহলের মধ্যে এক একজন লোক বসে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী মুসকে মুসকে হাসতেছেন, দয়াল নবী মুসকে মুসকে হাসতেছেন। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী গো, আপনি যেই নূরের মহলগুলা দেখতেছেন, এক একটা মহলে যে এক একজন লোক বসে আছে, ইয়া রাসূলুল্লাহ, এইগুলা কোনো দুনিয়ার ঘর বাড়ি নয় নবী গো, এইগুলা হচ্ছে আপনার মুমিন উম্মতের এক একটা কবর।
আল্লাহু আকবার,
আরো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই মহলগুলা দেখতেছেন এইগুলা দুনিয়ার কোনো ঘর বাড়ি না, এইগুলা আপনার উম্মতের মধ্যে যারা মুমিন, আপনার মুমিন উম্মতের এক একটা কবর, এই চিহ্নগুলো আপনি দেখতেছেন। ভাইয়ার আমার, তখন দয়াল নবী আপন চোখ মুবারকে দেখে আসলেন, 70 গজ প্রসারিত করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন এক একটা মুমিনের কবরকে এক একটা নূরের মহল বানিয়ে দেওয়া হয়েছে। এই জন্য আমরা দয়াল নবীর এই জবান মুবারকের কথা শোনার পরেই যদি দুনিয়ার জমিন থেকে কোনো আল্লাহর অলির ইন্তেকাল হয়, কোনো আল্লাহর অলি মারা যান, আমরা তাদেরকে দাফন করার পরে দেখবেন অলিদের মাজারের জায়গাটা একটু বড় পরিসরে করে আমরা রাখি। কথা কোন ঠিক না বেঠিক? 70 গজ প্রসারিত না করলেও দেখবেন আমরা অলিদের মাজারের এলাকাটা, মাজার শরীফের সীমানাটারে একটু বড় পরিসরে করে রাখি। কথা কোন ঠিক না বেঠিক? এবং আমাদের দেশে কিছু কিছু ফতুয়া আসে, দেখবেন অনেক ওলামায়ে কেরাম ফতুয়া দেয় যে এগুলা ভেঙ্গে দেওয়া হোক, এক কবরের মধ্যে একজন থাকবে, এত বড় জায়গা নেওয়া দরকার কি? আরে বেকল, তুমি একটু রিসার্চ করো, একটু গবেষণা করো, কারণ মুমিন ব্যক্তি যদি হয়ে থাকে, এই কবরে যদি কোনো মুমিন হয়ে থাকে, মুমিন ব্যক্তির কবরকে আল্লাহ 70 গজ প্রসারিত করে নূরের মহল বানায়। এই জন্য আল্লাহর অলিগণ ইন্তেকালের পরে, মুমিন মুসলমান ইন্তেকালের পরে আমরা তাদেরকে দাফন করে, যদিও 3.5 হাত কবরে দাফন করি, তাদের মাজার শরীফের জায়গাটা একটু বড় পরিসরে রাখি। এটা না জায়েজের কোনো বিষয় নয়, 100 বার করা জায়েজ যদি নবীর হাদিস শরীফ সত্য হয়, আর নবীর হাদিসকে যদি কেউ মানে। কথা বলেন, আমরা নবীর কথা মানব কি মানব না?
মোল্লার কথা মানবেন না নবীর কথা মানবেন? তো নবীর কথা যদি মানেন তাহলে মুমিনের কবর এগুলা নূরের মহল, 70 গজ প্রসারিত করে এক একটা মুমিনের কবরকে আল্লাহ স্থান করে দিয়েছেন, নূরের মহল বানিয়ে দিয়েছেন। কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, ওই জায়গায় আজকাল আমাদেরকে ইমোশনাল হিট মারা হচ্ছে, আমাদেরকে ইমোশনাল হিট দেওয়া হচ্ছে। লেবাস সুন্দর, সুরত সুন্দর, ঘুমটা সুন্দর, মিষ্টি কথা, এইগুলার ভিতরে কিছু দুষ্টমি আছে। মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের ইমানগুলাকে হরণ করে নেওয়া হচ্ছে শুধু বেদাত শিরিকের ফতোয়া দিয়ে। কিন্তু তারা নিজেরা যে বেদাত শিরিকের মধ্যে নিমজ্জিত আছে এটা তাদের খবর নাই। কথায় কথায় শুধু বেদাত, কথায় কথায় শুধু শিরিক, কথায় কথায় শুধু মাজার পূজারী, কবর পূজারী। নাউজুবিল্লাহ বলেন। মাইকটা হাতে পাইলেই দেখবেন কিছু কিছু ভাই শুধু কবর পূজারী, মাজার পূজারী। আপনারা সভ্য সমাজের মানুষ, এখানে কেউ অসভ্য সমাজের নয়, সবাই সভ্য সমাজে। আমাদের সমাজে এখনো শালীনতা আছে, ভদ্রতা আছে, ন্যায় বিচার আছে। কথা বলেন, আছে না? আপনারা ন্যায়ের দৃষ্টিকোণ থেকে একটু বিবেককে প্রশ্ন করুন তো, আজও পর্যন্ত আমরা যারা অলিদের মাজারে যাই, আমরা কি সেখানে পূজা করতে যাই না জিয়ারত করতে যাই? পূজা করতে যাই না জিয়ারত করতে যাই? একটা কথা মনে রাখবেন, সেজদার জায়গা মাজার নয়, সেজদার জায়গা হলো মসজিদ, জিয়ারতের জায়গা হলো মাজার। কবর এবং মাজার হচ্ছে জিয়ারতের স্থান, মসজিদ হচ্ছে এবাদতের স্থান। কথা বলেন ঠিক কিনা? আজও পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী কোনো সুন্নি হক্কানি আলেম উলামা কেউ বলে না যে তোমরা মাজারে গিয়ে সিজদা করো। এগুলা যারা করে এগুলা সুন্নি নয়, এরা অজ্ঞ, এরা মূর্খ। মূর্খদের খাসিয়ত দেখে পুরা সুন্নি জামাতকে আপনি কলঙ্কিত করছেন, এটা পাইলেন কোথায়? আমরা তো কখনো বলি না যে অলিদের মাজারে গিয়ে নাক কপাল ঝুঁকিয়ে দাও, সেজদা করো, কখনো এটা সুন্নি জামাত বলে না। কারণ আমরা অলিদের দরবারে 100 বার যাব, 1000 বার যাব জিয়ারতের জন্য, আর মসজিদে যাব আল্লাহকে সেজদা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আজকাল দেখা যায় কিছু কিছু ভাই আমাদেরকে ইমোশনাল হিট মারে, আমরা মাজারে গিয়ে সেজদা করি, আমরা মাজারে গিয়ে মোমবাতি ধরাই, আমরা বলে সেখানে পূজা করি। কোনো মুসলমান পূজা করতে পারে না, কারণ পূজা করবে হিন্দুরা, মন্দিরে গিয়া, গির্জাতে গিয়া এরা পূজা করবে, উপাসনা করবে। মুসলমানরা আল্লাহর ঘর মসজিদে গিয়া নাক কপাল ঝুঁকিয়ে আল্লাহকে সিজদা করবে। কথা কোন ঠিক না বেঠে? আর মাজার শরীফের মধ্যে গিয়ে জিয়ারত করবে। একটা কথা ভুলে যাবেন না, যেই মাজারওয়ালাদের বিরুদ্ধে আজকে আমরা ফতোয়া দিচ্ছি, এই মাজারওয়ালারা যদি বাংলার জমিনে না আসতেন, রাজা গৌরগোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে নিমজ্জিত থাকতাম। আওয়াজ দেন ঠিক না বেঠে?
যদি সুলতানুল বাংলা হযরতে বাবা শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার বিশাল বাহিনী নিয়ে বাংলার জমিনে না আসতেন, রাজা গৌরগোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে থাকতে হতো। ঠিক কিনা বলেন ভাইয়েরা? মুসলমান ভুলে যাবেন না, এখন হয়তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ হয়েছে, বড় বড় গলায় আজান দেওয়া হচ্ছে। এই মাজারওয়ালারা প্রথম এই বাংলার জমিনে আজানের ধ্বনি দিয়েছেন। আপনারা ইতিহাস পরে দেখবেন, এই বাংলার জমিনে সর্বপ্রথম যিনি বড় গলায় আজান দিয়েছিলেন উনি বাবা শাহজালালের সফর সঙ্গী ছিলেন আউলাদে রাসূল সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি হবিগঞ্জের চুনারুঘাটে মুরারবন্দের জমিনে পূবে এবং পশ্চিমে যিনি শুয়ে আছেন উনি হচ্ছেন আউলাদ রাসূল সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, তাদের ওয়াস্তে, তাদের ওয়াস্তে রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা। কয় বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মধ্যে পীর আউলিয়া, আর তো কোনো দেশে পীর আউলিয়া নাই। আপনারা বলুন তো, একটু সত্য কথা বলবেন, বাবা শাহজালালের বাড়িটা কি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে নাকি আরব দেশে? বাবা শাহপরানের বাড়িটা কি বাংলাদেশে নাকি আরব দেশে? গেসুদারাজ সৈয়দ আহমেদ গেসুদারাজ প্রকাশ্য পীর কল্লা শহীদের বাড়িটা কি খরমপুরে নাকি আরব দেশে? তাহলে বাংলাদেশে তো শুধু পীর মাশায়েখ নয়, আরব দেশেও তো পীর আছে। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ার আমার, সোজা বুঝে গুড়াইয়া বুঝে, সোজা বুঝে না। যাদেরকে শায়েখ বলা হয়, শায়েখের এক নাম পীর, পীরের এক নাম শায়েখ, এক নাম মুর্শিদ। কথা কোন ঠিক না? বাঁকা হইয়া বুঝে, সোজা বুঝে না। ঘাড়ের নামই গর্দনা, গর্দনার নামই ঘাড়, মাথার নামই কেল্লা, কেল্লার নামই মাথা। কথা বলেন ঠিক না বেঠিক?